প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Grade English Pro চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা শিখব ক্লাস নাইন টেন এর ইংরেজির একটি গুরুত্বপূর্ণ topic, Class nine ten English দুই হাজার পঁচিশ, Unit two Climate Change, Lesson four, The Wheel of Cyclone. প্যাসেজটি প্রকৃতির অনিশ্চয়তা, দৈনন্দিন জীবনের সিদ্ধান্তের গুরুত্ব এবং প্রাকৃতিক দুর্যোগে মানুষের প্রতিক্রিয়া সম্পর্কে শিক্ষা দেয়। এটি আমাদের পরিবেশের প্রতি আরও দায়িত্বশীল হতে উদ্বুদ্ধ করে। তাহলে চলো, আজকের পাঠ শুরু করি। The wheel of cyclone, ঘূর্ণিঝড়ের চাকা। Read the following excerpt from Amitav Ghosh's The Great Derangement and answer the questions. নিচের অংশটি অমিতাভ ঘোষের the great derangement থেকে পড়ুন এবং প্রশ্নগুলোর উত্তর দিন। On the afternoon of March seventeen, nineteen seventy eight, the weather took an odd turn in North Delhi. On the afternoon of March seventeen, nineteen seventy eight, উনিশশো আটাত্তর সালের সতেরোই মার্চ বিকেলে, the weather took an odd turn, আবহাওয়া অস্বাভাবিক মোড় নিয়েছিল, ইন নর্থ দিল্লি, উত্তর দিল্লিতে। উনিশশো আটাত্তর সালের সতেরোই মার্চ বিকেলে উত্তর দিল্লিতে আবহাওয়া অস্বাভাবিক মোড় নিয়েছিল। Mid-March is usually a nice time of year in that part of India. Mid-March is usually, সাধারণত মধ্য March, a nice time of year, বছরের একটি সুন্দর সময়, in that part of India, ভারতের ওই অঞ্চলে। ভারতের ওই অঞ্চলে সাধারণত মধ্য মার্চ বছরের একটি সুন্দর সময়। The chill of winter is gone and the blazing heat of summer is yet to come. The chill of winter is gone, শীতের ঠান্ডা চলে গেছে, and the blazing heat of summer is yet to come, এবং গ্রীষ্মের তীব্র গরম এখনও আসেনি। শীতের ঠান্ডা চলে গেছে এবং গ্রীষ্মের তীব্র গরম এখনও আসেনি। The sky is clear and monsoon is far away. The sky is clear, আকাশ পরিষ্কার, and monsoon is far away, এবং বর্ষাকাল অনেক দূরে। আকাশ পরিষ্কার এবং বর্ষাকাল অনেক দূরে। But that day dark clouds appeared suddenly and there were squalls of rain. But that day, কিন্তু সেই দিন, ডার্ক ক্লাউডস অ্যাপিয়ার্ড সাডেনলি, অন্ধকার মেঘ হঠাৎ করে দেখা দিয়েছিল, and there were squalls of rain, এবং ঝোড়ো বৃষ্টি হয়েছিল। কিন্তু সেই দিন হঠাৎ করে অন্ধকার মেঘ দেখা দিয়েছিল এবং ঝোড়ো বৃষ্টি হয়েছিল। Then followed an even bigger surprise, a hailstorm. Then followed, তারপর ঘটল, অ্যান ইভেন বিগার সারপ্রাইজ, আরও বড় একটি বিস্ময়, আ হেইলস্টর্ম, শিলাবৃষ্টি। তারপর আরও বড় বিস্ময়কর ঘটনা ঘটল, শিলাবৃষ্টি।
I was then studying for an M A at Delhi University while also working as a part-time journalist. I was then studying for an M A. আমি তখন দিল্লি বিশ্ববিদ্যালয়ে এম এ পড়ছিলাম। অ্যাট দিল্লি ইউনিভার্সিটি, দিল্লি বিশ্ববিদ্যালয়ে। While also working as a part time journalist. একই সময়ে পার্ট টাইম সাংবাদিক হিসেবেও কাজ করছিলাম। আমি তখন দিল্লি বিশ্ববিদ্যালয়ে এম এ পড়ছিলাম এবং একই সময়ে পার্ট টাইম সাংবাদিক হিসেবেও কাজ করছিলাম। When the hailstorm broke, I was in a library. When the hailstorm broke, যখন শিলাবৃষ্টি শুরু হয়েছিল। I was in a library. আমি একটি গ্রন্থাগারে ছিলাম। যখন শিলাবৃষ্টি শুরু হয়েছিল, আমি একটি গ্রন্থাগারে ছিলাম। I had planned to stay late, but the unseasonal weather led to a change of mind and I decided to leave. I had planned to stay late. আমি দেরি পর্যন্ত থাকার পরিকল্পনা করেছিলাম। But the unseasonal weather led to a change of mind. কিন্তু অপ্রত্যাশিত আবহাওয়া আমার মন পরিবর্তন করে দিল। And I decided to leave. এবং আমি চলে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। আমি দেরি পর্যন্ত থাকার পরিকল্পনা করেছিলাম, কিন্তু অপ্রত্যাশিত আবহাওয়া আমার মন পরিবর্তন করে দিল এবং আমি চলে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। I was on my way back to my room when, on an impulse, I changed direction and dropped in on a friend. I was on my way back to my room. আমি আমার ঘরে ফেরার পথে ছিলাম। When, on an impulse, হঠাৎ একটা ইচ্ছায়। I changed direction and dropped in on a friend. আমি পথ বদলে এক বন্ধুর কাছে গেলাম। আমি আমার ঘরে ফেরার পথে ছিলাম, কিন্তু হঠাৎ একটা ইচ্ছায় পথ বদলে এক বন্ধুর কাছে গেলাম। But the weather continued to worsen as we were chatting, so after a few minutes, I decided to head straight back by a route that I rarely had occasion to take. But the weather continued to worsen as we were chatting. কিন্তু আমরা কথা বলার সময় আবহাওয়া আরও খারাপ হতে লাগল। So after a few minutes, তাই কয়েক মিনিট পরে, I decided to head straight back. আমি সোজা ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। By a route that I rarely had occasion to take. এমন একটি পথে যা আমি খুব কমই ব্যবহার করতাম। কিন্তু আমরা কথা বলার সময় আবহাওয়া আরও খারাপ হতে লাগল, তাই কয়েক মিনিট পরে আমি এমন একটি পথে সোজা ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিলাম যা আমি খুব কমই ব্যবহার করতাম। I had just passed a busy intersection called Morris Nagar when I heard a rumbling sound somewhere above. I had just passed a busy intersection called Morris Nagar. আমি সদ্য মরিস নগর নামে একটি ব্যস্ত মোড় পার হয়েছিলাম। When I heard a rumbling sound somewhere above. তখন আমি উপর থেকে গর্জনের শব্দ শুনতে পেলাম।
আমি সদ্য মরিস নগর নামে একটি ব্যস্ত মোড় পার হয়েছিলাম, তখন উপর থেকে গর্জনের শব্দ শুনতে পেলাম। Glancing over my shoulder, I saw একটি grey, tube-like extrusion forming on the underside of a dark cloud. Glancing over my shoulder, আমার কাঁধের উপর দিয়ে তাকিয়ে, I saw একটি গ্রে টিউবলাইক এক্সট্রুশন ফর্মিং, আমি একটি ধূসর নলাকৃতির গঠন দেখতে পেলাম। On the underside of a dark cloud, একটি কালো মেঘের নিচের দিকে। আমার কাঁধের ওপর দিয়ে তাকিয়ে দেখি একটি কালো মেঘের নিচে ধূসর নলাকৃতির একটি গঠন তৈরি হচ্ছে। It grew rapidly as I watched, and then all of a sudden it turned and came whiplashing down to earth, heading in my direction. It grew rapidly as I watched. আমি দেখতে দেখতে সেটি দ্রুত বড় হতে লাগল। And then all of a sudden it turned. এবং হঠাৎ এটি ঘুরে গেল। And came whiplashing down to earth. এবং মাটির দিকে ছুটে নামল। Heading in my direction. আমার দিকে এগিয়ে আসছিল। আমি দেখতে দেখতে সেটি দ্রুত বড় হতে লাগল এবং হঠাৎ সেটি ঘুরে মাটির দিকে ছুটে নামল, আমার দিকেই এগিয়ে আসছিল। প্রিয় শিক্ষার্থীরা, আজ এইটুকুই, বাকি অংশ পরবর্তী ভিডিওতে দেওয়া হবে। আজকের পাঠ থেকে যদি কিছু শিখতে পেরে থাকো এবং এমন আরও শিক্ষণীয় ভিডিও দেখতে চাও, তাহলে আমাদের Grade English Pro চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের ভালোবাসা এবং সমর্থনই আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। ধন্যবাদ।